নমস্কার বন্ধুরা, আমি দেবশ্রী। আমার চ্যানেলের নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। শীতের মরশুমে মিষ্টি লাল গাজর বাজারে আসা শুরু করলেই সব বাড়িতেই ছোট থেকে বড় সবাই গাজরের হালুয়া খাবার আবদার শুরু করে। তাই আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি এমন রেসিপি যা আপনারা হোটেলে বা বিয়ে বাড়িতে খেয়ে থাকেন। এটি তৈরির পদ্ধতি খুবই সহজ, আর এই পদ্ধতিতে আপনারা গাজরের হালুয়া বানালে এটি খুবই সুস্বাদু হবে। আপনাদের কাছে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন তাহলে শুরু করা যাক। গাজরের হালুয়া তৈরি করার জন্য প্রথমেই আমি ফ্রেশ লাল গাজর নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় 700 গ্রাম মতো গাজর নিয়ে নিয়েছি। গাজর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এইবার আমি একটি পিলারের সাহায্যে গাজরের সমস্ত খোসা ছাড়িয়ে নেব। গাজরের হালুয়া এই ধরনের লাল গাজরেই বেশি সুস্বাদু হয়। এই গাজরগুলি যেহেতু একটু মিষ্টি প্রকৃতির হয়, তাই এতে চিনির ব্যবহারও খুব কম করা যায়। খোসা ছাড়ানো গাজরগুলি এইবার আমি একটি গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নেব। এইবার একটি সসপ্যানের মধ্যে 500 ml মতো দুধ আমি ভালো করে ফুটিয়ে ঘন করে রেখে দেব। এইবার আমি এখানে বেশ কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেমন কাজু বাদাম, আমন্ড এবং কিশমিশ। কাজু বাদাম আর আমন্ড একটু আমি চপ করে নিয়েছি। ড্রাই ফ্রুটস ছাড়াও আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, যদিও আমি এখানে চিনির ব্যবহার হাফ কাপেরও অনেক কম করেছি। আর আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো গ্রেট করা খোয়া ক্ষীর। ক্ষীরটা আমি আগে থেকেই গ্রেট করে রেখেছিলাম। এইবার আমি একটি প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ ঘি নিয়ে নিয়েছি, প্রায় 3 থেকে 4 চামচ। ঘি গরম হয়ে গেলে আমি এবার গ্রেট করে রাখা গাজর এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব।
গাজরগুলো খুব ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এর মধ্যে খুব ভালো একটা কালার চলে আসবে। গাজরগুলি প্রায় 5 থেকে 7 মিনিট মতো ভেজে নিতে হবে। গাজর ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। গাজর খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে হাফ কাপেরও কম পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে নেব। চিনি এইবার এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে আমি আগে থেকে ফুটিয়ে রাখা দুধ অ্যাড করে দেব। এটি আস্তে আস্তে আমি পুরোটাই অ্যাড করে দিয়েছি। দুধ আমি এখানে ফুটিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে দুধ না ফুটিয়ে কাঁচা দুধের ব্যবহারও আপনারা করতে পারেন। এইবার মিডিয়াম ফ্লেমে এটি প্রায় 10 মিনিট মতো রান্না করে নিতে হবে। এইবার গ্রেট করে রাখা খোয়া ক্ষীর আমি বেশ কিছুটা পরিমাণ এখানে মিশিয়ে দেব। এটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কিছুটা পরিমাণ আমি রেখে দেব লাস্টে দেওয়ার জন্য। খোয়া ক্ষীর গাজরের হালুয়াকে অনেক বেশি সুস্বাদু করে তোলে। এইবার একে একে আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে সামান্য পরিমাণ নুনের ব্যবহার করেছি। যে কোনো মিষ্টি জিনিসে নুনের ব্যবহার করলে এটি খুবই সুস্বাদু হয়। গাজরের হালুয়া এরকম শুকনো শুকনো হয়ে গেলে আমি গ্রেট করে রাখা খোয়া ক্ষীরের কিছুটা অংশ এখানে আবার দিয়ে আবার কিছুটা মিশিয়ে নেব আর একটুখানি রেখে দেব লাস্টে গার্নিশ করার জন্য।
এইবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গাজর থেকে আস্তে আস্তে ঘি ছেড়ে আসবে। এইবার আমার গাজরের হালুয়া একদম তৈরি। সবশেষে আমি এখানে একদম সামান্য পরিমাণ ছোটো এলাচের গুঁড়ো ব্যবহার করেছি। এই ছোটো এলাচের গুঁড়োর জন্য গাজরের হালুয়া খুবই সুস্বাদু হবে। এবার ওপর থেকে চপ করে রাখা ড্রাই ফ্রুটস আরও একটু এর মধ্যে আমি দিয়ে দেব। এইবার আমার হালুয়া একদম তৈরি। আমি এবার একটি প্লেটে তুলে নেব। এইবার এর ওপরে চপ করে রাখা বাকি ড্রাই ফ্রুটসগুলো এবং সামান্য যে খোয়া ক্ষীর গ্রেট করে রাখা ছিল সেইগুলো দিয়ে এটিকে আমি সাজিয়ে নেব।
এই রেসিপিটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর এই রকম নতুন Recipe দেখে নেওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।